তুমি কতটা খেয়েছো বাবা?
বিদায়, অনেক খেয়ে ফেলেছি, আজকের মতো শেষ।
চা আছে, ব্ল্যাক টি আছে, গ্রিন টি আছে।
Hello guys, welcome back to my another vlog. So আজ আমরা যাচ্ছি একটা নূতন রেস্টুরেন্টে। পরীক্ষা শেষ, বোনের বাড়ি থেকে পরীক্ষা দিচ্ছিলাম, পরীক্ষাও শেষ হয়ে গেল। ভাগনা বললো চলো মামা একটা নূতন রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। তো কাল বাড়ি যাব, আমি আর আমার ভাগনা বার হয়ে পড়লাম একটা নূতন রেস্টুরেন্টে। শীতের রাতে বুঝতেই পারছো, আর বাইক মানে কত ঠান্ডা। তো চলুন দেখতে থাকুন, সব কিছু আপনাদেরকে শেয়ার করব।
আসসালামু আলাইকুম। তো আমরা এসেছি কোথায়? স্টারবিন রেস্টুরেন্টে। তো আমি আর ভাগনা, এটা আমার ভাগনা, বললাম যে চল তরকারি রুটি খেয়ে আসি। এ বললো যে এখানে ভালো করে। এখানে কি ভালো করে খেয়েছিস এর আগে?
হ্যাঁ, অনেকবার খেয়েছি এখানে।
এটা কোথায়? গুমা।
এটা ঘুমাতে ঘুমা।
গুমা চৌমাথা থেকে সোজা এসে একটুখানি। এই রেস্টুরেন্টের ভিউটাও অসাধারণ ভিউ, আপনারা আসতে পারেন। আপনারা এসে এখানে তরকারি রুটি, এখানকার শুনেছি তরকারি রুটি খুব সুন্দর, তো আপনারা এসে খেয়ে যেতে পারেন। আর আমি আর আমার ভাগনা, আমরা দুজন এসেছি এই ঠান্ডায়, মানে বাইক চালিয়ে তরকারি রুটি খেতে। তোমার নামটা কি?
আমার নাম রাজবণিক।
কি নাম?
রাজবণিক।
রাজবনি। আচ্ছা, এখানে খাওয়ার কি কি স্টক আছে?
চা আছে, ব্ল্যাক টি আছে, গ্রিন টি আছে। তারপরে স্ন্যাক্স আইটেমের মধ্যে হবে তোমার হচ্ছে 100 পকোড়া 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
পকোড়া হবে, ললিপপ হবে, তারপরে মাছের আইটেমও আছে।
মোমো আছে দেখলাম।
হ্যাঁ, মোমো আছে, ফ্রাই মোমো আছে, স্টিম মোমো আছে। তারপরে তোমার বিরিয়ানি আছে আমাদের এখানে। তারপরে ভর্তা হবে, যেগুলো দাদা আজকে খেয়েছে, ভর্তা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখানকার এই লোকেশনটা একটু বলে দাও।
এর লোকেশনটা হচ্ছে পালপাড়া, গুমা যশোর রোড, পালপাড়া।
পালপাড়া, গোমা যশোর রোড, পালপাড়া, তাই তো?
হুম।
হ্যাঁ ঠিক আছে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
বিদায় বিদায়, অনেক খেয়ে ফেলেছি, আজকের মতো শেষ, সমাপ্তি রাত্রে আর খাওয়া যাবে না।
বিদায়। তুমি কতটা খেয়েছো বাবা? হ্যাঁ, মানে মামার পকেটটা ঝেড়েছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এখানকার খাবার কেমন লাগলো একটু ভিউটা দাও।
খুব ভালো, অসাধারণ খাবার, তোমরা সকলে আসো, খেয়ে যাও এখান থেকে।
হ্যাঁ, আমরা প্রথম এসেছি, সত্যি কথা বলতে কি আমরা তো জানি না যে এখানে এত সুন্দর খাবার মানে বানাই। তো আমরা প্রথম এসেছি, জানি না এত সুন্দর খাবার এখানে। তো খুব সুন্দরই লেগেছে।
পরিষ্কার পরিচ্ছন্ন
আপনারা যারা, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্টটা, তা আপনারা আসতে পারেন। মানে এক কথায় ধাবাটা খুব সুন্দর।
ধাওয়া,
দাদা ঠান্ডা কেমন পড়ছে?
অসাধারণ ঠান্ডা।
অসাধারণ ঠান্ডা।